আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা হাজির হয়েছি বেশ কিছু ল্যাপটপ নিয়ে। এখানে Core i three ten generation laptop একদম মিনিমাম প্রাইজে আমরা আজকের ভিডিওতে বা অফার প্রাইজে আপনাদেরকে দিব। কালারটা হচ্ছে একটু সবুজ টাইপের কালার, কি কালার বলে এটাকে আপনারাই ভালো জানেন, খুব সুন্দর একটা কালার। এটা পাবেন। পাশাপাশি মেড ইন টোকিও বা জাপান ডেলের X P S, H P EliteBook G seven, G eight, G nine gaming laptop এবং ভিডিওর শেষেও কিন্তু আপনারা ডেলের ল্যাটিটিউড সিরিজের এইচপি এলিট বুক কালেকশন পাবেন। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এই ল্যাপটপগুলোর বেসিক বা ডিটেলস কিছু ইনফরমেশন জানানোর চেষ্টা করব। ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ আপনারা করতে পারবেন, প্রাইস, ওয়ারেন্টি, ফ্যাসিলিটিস আপনারা চাইলে জেনে নিতে পারেন। সর্বপ্রথম আমরা কোর I three ল্যাপটপটা দিয়ে স্টার্ট করব। এটা একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ আছে। আমরা একটা ভালো প্রাইজে বা ভালো অফার প্রাইজে দিব। এটা হচ্ছে Core i three ten generation processor, সাথে থাকবে eight জিবি RAM DDR four এর এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। মোটামুটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. এর সাথে নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা used laptop. এটা হচ্ছে মেড ইন টোকিও বা মেড ইন জাপান। দেখতে পাচ্ছেন আলট্রা স্লিম বা সুপার স্লিম, ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড। এটা হচ্ছে Core M three processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এসএসডিটা upgrade করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ল্যাপটপটা thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, front side এবং ব্যাক সাইড একদম ফ্রেশ কন্ডিশন। সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপটা সুপার স্লিম। তো এই ল্যাপটপটা তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের এক্সপিএস সিরিজের ডেলের X P S thirteen nine three seven zero. Nine three seven zero ল্যাপটপের কনফিগারেশন এবং প্রাইসটা খুবই রিজনেবল। সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি। এটা Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, এসএসডিটা চাইলে আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা কার্বন ফাইবার বডি দিয়ে হচ্ছে কিবোর্ড পার্ট বিল্ড করা আর মেটাল বডি দিয়ে পুরো ল্যাপটপটা বিল্ড করা। এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। আমাদের IT valley শপের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, মানে কোনো দাগ স্ক্র্যাচ সহ ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। আর এর জন্য কিন্তু আমরা প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আপনারা কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের X P S thirteen X three sixty degree. যারা একটু স্টাইলিশ টাইপের ল্যাপটপ চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এগুলো কিন্তু ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ। এটা হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন, এটার Core i seven seven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটাতেও এসএসডিটা শুধু আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে। Thirteen point three inch four K রেজুলেশনের glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। চার ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের আটশো তিরিশ জি সেভেন। যারা স্পেশালি ল্যাপটপটা ক্যারি করতে চান, একটু হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। Eight three zero G seven, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটা fully metal build, fingerprint, backlit, clickless trackpad, Bang and ওলুফসেনের sound system, face I D camera, privacy web camera, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, view angle one seventy eight degree পর্যন্ত। প্রত্যেকটা ল্যাপটপ একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। আমরা কোনো কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। আর আমাদের কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা হচ্ছে অন্য সব জায়গা থেকে একটু ডিফারেন্ট। আমরা প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনারা অন্য জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এটার মডেলটা আবার বলে দিচ্ছি, eight three zero G seven, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। আমাদের কাছে জি এইটও অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে এইচপি প্রোবুকের six four zero G eight, মোটামুটি প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। এটা হচ্ছে প্রোবুক সিরিজের, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ফুললি মেটাল বিল্ড। এটা একটা used laptop, fingerprint, backlit, clickless trackpad এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. ল্যাপটপগুলো এতটাই ফ্রেশ কন্ডিশন, দেখলে মনে হবে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসের মতো আছে। অরিজিনাল উইন্ডোজ টেন এবং eleven life time licence copy, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। সিক্স ফোর জিরো জি নাইনও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে এইচপি এলিট বুকের six four zero G nine, এটা কিন্তু এলিট বুক সিরিজ। এটা কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটা একটা brand new open box laptop, just open box, not a single use, Windows ten এবং eleven life time licence copy. পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। কেউ যদি জি নাইন ল্যাপটপ পছন্দ করতে চান বা পারচেস করতে চান ব্র্যান্ড নিউ ওপেন বক্স, তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন sixty five thousand five hundred টাকা। একদম টুয়েলভ জেনারেশন লেটেস্ট মডেলের, ডিডিআর ফাইভ এর র্যাম হচ্ছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি। আপনারা দেখে নেবেন যে একদিন ইউজ করা হয় নাই, আমরা একদম টপ টু বাটম দেখিয়ে দিব। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা গেমিং ল্যাপটপ নিয়ে কথা বলবো।
এইচপি ভিক্টাস ফিফটিন, এটা হচ্ছে একটা brand new open box laptop, Ryzen five five thousand সিরিজের এইচ ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো G B S S D, G T X one six five zero four G B dedicated graphics, আট G B share graphics, one forty four hertz refresh রেটের fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display. এই ল্যাপটপগুলো স্পেশালি গেমিং এর জন্য ডিজাইন করা থাকে। ল্যাপটপগুলো not a single use, আমাদের কাছে শুধু বক্স ছাড়া ল্যাপটপ এবং অরিজিনাল চার্জার চলে এসছে। এগুলোতেও কিন্তু আপনারা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ থাকার প্রশ্নই আসে না, কারণ আসলেই এই ল্যাপটপগুলো একদিন ইউজ করা হয় নাই। স্পেশালি গেমিং যারা পারপাস যারা ল্যাপটপ পারচেস করতে চান তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন seventy eight thousand five hundred টাকা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicated. যাদের বাজেট একটু মিনিমাম তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের জি সিরিজ, মানে গেমিং ল্যাপটপ। এটাও Core i seven eight generation H ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স সাথে জিটিএক্স এর one zero five zero four G B dedicated graphics. এই ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, ব্লু, ব্ল্যাক এবং হোয়াইট কালারের একটা কম্বিনেশন আছে, যেটা দেখতে খুবই সুন্দর। এটাও স্পেশালি গেমিং এর জন্য বিল্ড করা বা ডিজাইন করা। আমি একটু বিল্ড কোয়ালিটিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একদম মিনিমাম প্রাইস, মাত্র sixty five thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন। Four G B dedicated graphics, Core i seven eight generation, H ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন, অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস সবকিছুই গিফট আইটেম পেয়ে যাবেন। চাইলে আপনারা আমাদের শপ থেকে দেখতে পারেন। Sixty five thousand five hundred টাকা পারচেস করতে পারবেন। যাদের আসলে এইচপি এলিট বুকের জি এইট প্রয়োজন তারা চাইলেও শপ ভিজিট করে দেখতে পারেন। যাদের আসলে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ওয়ান জিরো একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, এটা চাইলেও দেখতে পারেন। আমাদের কাছে মোটামুটি সব ধরনের ল্যাপটপ একদম গুড কন্ডিশন অবস্থায় চাইলে আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।